চলেন যেতে যেতে
আসেন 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 আসেন, আপনার এই কাছে 1 2 মিনিট 2 মিনিট
হ্যাঁ, ওই পিসাবের গলি। এই তো ওয়াকিং ডিস্টেন্স, অনেক 5 মিনিট চলেন, অসুবিধা নেই।
চলেন। তা আপনি এখানে নিয়ে আসলেন কেন?
এটা তো স্যার ডিস্ট্রিবিউটার ছিল,
আপনি সহজে ছিল, এখন নেই, আপনি এখানে নিয়ে আসলেন
আপনি
এখন নাই।
কেন?
তো সেটা বললাম তো স্যার, বললাম তো জিএম তো নাই।
চলেন। না না না, আপনি চলেন নিয়ে যাই, হেল্প করি। তো হেল্প না অসহযোগিতা করতে
না না না, চলুন আমরা হেল্প
আপনি আমার ভুল,
আপনি খালি মিসগাইড করছেন।
করবো, চলুন।
এখন ওনাকে ফোন করে বললেন যে সব সরিয়ে নেই।
আপনি মানে ভুল বলতেছেন আবার। আপনাকে ইয়া করতে এসে তো আমরা বিপদে পড়ে যেতাম।
না না না, আপনি যেখানে এখন নেই, কিছু নেই, সেখানে বলতেছেন তো নেই, এখন নিয়ে আসলেন কেন?
এটা তো ওরে এখন ডিস্ট্রিবিউটার নেই স্যার, আমাদের লাভ কি?
যান,
ওরে হেল্প করলে। চলো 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 চলো, তাহলে ফোন না দিন, ফোন দিলে আবার সতর্ক হয়ে যাবে।
আসেন, আমরা হেল্প সোজা সোজা যাবেন,
সোজা যে ডাইনে যান।
জোরে চলেন, জোরে চলেন, সময় নয়, আমরা আরো জায়গায় যাব। এখন ওনাকে আসতে বলেন।
ওনারে শোনেন, ওনার আসতে বলতেছি, ওনারে যেটা হয়েছে এটা কেটে দিয়েছে, এটা এই ইনফরমেশন আপনাদের কাছে নাই, কেটে দিয়েছে, মানে ডিস্ট্রিবিউটার শান্তিনগরে যেটা ছিল ওটা কেটে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আরেকবার বলেন।
আপনাকে সাইডে শান্তিনগরে নাই তো,
নিচে সাইডে দিছে না, বাজারের সাইডে গেছে অফিস, সাইডে বিষয় বলেন না,
চলেন ওখান থেকে। এখানে কি আছে?
এখানে কি আছে জিজ্ঞেস করি, আপনি স্পিকারে শোনেন।
ওই যে বৈশাখী, এই যে
আপনি আপনার দোকান কোনটা?
আমার দোকান এটা, আর গোডাউনের ভিতরে।
চলেন গোটা এ কে যান যান, AZ enterprise
এইটা পাশে দেখতে
বলেন। এটা কি? এটা তো অন্য কিছু।
ওই বাসমতি,
বাসমতি স্যার,
আর তেলগুলো কোথায়?
এটা হচ্ছে রাইস ব্যান্ড তেল। আর স্যার তেল যে 20 তারিখে আসছিল স্যার, সব লিস্ট করে দিতে সব দিয়ে দিচ্ছি বাজারে, এই দোকান বাজারে।
হ্যাঁ, কার কাছে দিয়েছে?
বাজার।
বাজারে।
আমি এই জায়গায় অর্ডার করি।
আপনি কোন কোম্পানির?
আমি রূপসাদা, আর উনি হচ্ছে ডিস্ট্রিবিউটার স্যার।
রূপচাঁদা ডিস্ট্রিবিউটর।
জি স্যার,
রূপচাঁদার ডিস্ট্রিবিউটর।
উনি ডিস্ট্রিবিউটার আর আমি হলো কোম্পানি।
চলেন, কি পরিমাণ পেয়েছেন এবং কার কার কাছে দিয়েছেন তথ্য দেন।
আমি যে 113 কার্টন 2 লিটার পাইছি, আর 5 কার্টন পাইছি 58টা, এই সব দোকানে দিচ্ছি। আমার কার্টন সব আছে।
20 তারিখ, আজকে কয় তারিখ?
আজকে হলো 24, এর মধ্যে
আজকে 23 তারিখ।
আজকে 23
আচ্ছা, পেয়েছেন তার প্রমাণগুলো দেন আগে।
তারিখ।
5 লিটার 58 কার্টন দিয়েছে স্যার।
প্রতিষ্ঠানের নাম কি আপনার?
বৈশাখী জেনারেল স্টোর।
কোনটা কোথায় লেখা আছে? বৈশাখী জেনারেল স্টোর। হ্যাঁ, এডিবল অয়েল ম্যানেজার। হ্যাঁ,
এইগুলো 5 লিটার দিয়েছে স্যার 58 কার্টন।
হুম হুম
এই 58 কার্টন সব দোকানে কার কার দিছে এটা লিখতেছে। আর এগুলা দিছে, আর 2 লিটার দিছে স্যার 113 কার্টন।
হুম হুম
এই যে 113 কার্টন স্যার। আর এই বাকি দিল স্যার ইয়া নর্মাল এগুলো দিছে, এগুলো সরষের তেলা ইয়া দিছে।
আচ্ছা, অন্য ঠিক আছে, তাহলে এগুলো দিয়ে দিয়েছেন।
জি
কার কার কাছে দিয়েছেন
জি, এই যে এগুলো কুদ্দুস স্টোর 5 কার্টন আঁকা
একটু দেখি।
ইয়াটা কই মেমোরি বার করে না।
5 কার্টন যেমন কত করে দাম লেখেননি তো?
এই স্যার লিখছি স্যার 346 আর 842।
কোথায়? 842। কিনেছেন কত করে?
আমাদের হলো 827 টাকা দিন।
দেখি, এত টাকা লাভ করেন কেন? ওনারা কত লাভ করবেন?
জি, ওনাদের 52 টাকা।
দেখি। হ্যাঁ, 852 টাকা। আপনি কিনেছেন কত টাকা?
827। 27।
827। কোম্পানি পৌঁছে দিয়ে গেছে, 25 টাকা লাভ করছে। আচ্ছা থামেন থামেন
না না না, আমি তো স্যার 842 টাকা দিচ্ছি।
থামেন থামেন, 842 টাকা দিচ্ছে।
40 টাকা দিই, 842 টাকা।
42 বিয়োগ বিয়োগ 827, 15 টাকা লাভ করছেন বোতল প্রতি। এবার থামেন, 842 বিক্রি করছেন, তাহলে 10 টাকা লাভ করেন।
কোম্পানি থেকে স্যার আগে তো কম ছিল, এখন কোম্পানি আমাদের কমে দেয়।
আপনি তো তার লাভ বেশি করলেন। খুচরা বিক্রেতার অত বেশি বিক্রি হয় না।
আমাদের স্যার এই যে খোলা
আপনি হাজার হাজার কার্টুন পেলে হাজার হাজার কার্টুন সেল দিয়ে দেন।
না স্যার, ওটা আমি তো যেটা পাইছি এটা দিতেছি, এটা যা পাইছি এখনো আমার 500-600 কার্টন পেন্ডিং আছে। এটা আজকে রাতে দিলে আজকে রাতে ওদের দিন।
এটা সর্বশেষ পেয়েছেন 20 তারিখ, এর পরে আর পাননি।
20 তারিখ স্যার, আর পাইনি।
এর আগে কত পেয়েছেন?
এর আগেরটা
19 তারিখে পাইছে দিবস।
হ্যাঁ, 19 তারিখে কাকে কাকে দিয়েছেন?
এই 20 তারিখে
20 তারিখে। হ্যাঁ, আর এটা,
এটাতে আর মাল আসে না।
আর এটা আপনার কি দোকান আছে তেলের?
হ্যাঁ স্যার, আপনি চিনেন না আমাকে? তেলের নাই তো কমিটির, তো আপনি জানেন না স্যার।
আমি তো কমিটির লোক, সবাই তো
স্যার আপনি তো এসে
ও, এজেড এন্টারপ্রাইজ
AZ enterprise আমাদের শান্তিনগরে আছে।
আছে।
কি নাম?
কি কি না S
AZ AZ
Z
ও টি এ জিয়া জিয়া, হ্যাঁ আছে।
তীরের
কই কোনটা?
আচ্ছা দেখা দিব স্যার, নিয়ে যাবো, নিয়ে যাবো, আপনি নিয়ে যাবো, আস্তে করে নিয়ে যাবো।
আচ্ছা, আর
আপনি পিছিয়ে থাকেন।
আর ওরা গোডাউন নিচে কোথায়?
আছে আছে, আমি দেখাই দেবো ভাই। পিসাবে গলি দিয়ে আর এখানে আছে গোডাউন।
আমার স্যার স্টক আছে, আমার ডেলি করে বাজারে মাল আমরা সব কিছু দিয়ে দিই স্যার, ঠিক আছে।
বাজার তো মাল নাই।
আর 20 তারিখ আছে বাজার তো স্যার মালের চাহিদা বেশি স্যার, এখন আমরা কি করবো? কোম্পানি তো আমার দিচ্ছেন না। আমার অনেক 30 লাখ টাকা মাল, ওটা গতকালকে তো মাল দিতে বলছে, দিতেছেন সব দোকানে। আমরা আজকে কত 100, 150, 200 কার্টন দিবে।
আজকে কত টাকা আসবে? উনি কোথায় গেলেন ওই ভদ্রলোক?
ফরিদ ভাই
এই যে আছেন, আছেন উনি হলো।
মাল আসা মাত্রই দিয়ে দিই, আসা মাত্রই দিয়ে দিই,
না
আসা মাত্র দেন, আসে না তো বলতেছেন।
যা আসে আসে আজকে।
নাই আমার।
স্যার, তেলের চাহিদাটা বেশি, কারণ কোম্পানি যেটা পরিমাণ দেয় সেই পরিমাণে কিছু হয় না।
আজকে কাউকে দিয়েছেন?
আজকে নাই,
গতকাল দিয়েছেন?
সোয়াবিন নাই,
সয়াবিন নাই আজকে বেশি ওই মাপার কত কেন নাই,
গতকাল নেই, তার আগের দিনও নেই।
লাস্ট কবে আসছে?
নাই।
আপনি কবে দিয়েছেন সর্বশেষ? আপনি থামেন, কথা বলেন। আর এরা দেখে বলতেছেন কেন? এরা তো এনার দোকান। আপনি বলেন
আমি দিছি হলো যে 20 তারিখে দিছি লাস্ট।
কয়জনকে দিয়েছেন এই বাজারে?
এই বাজারে এই যে সবাইকে দিছি, এই যে লেখা আছে, মানে মোটামুটি সবাই দুই দুই কার্টুন আছে।
কতজনকে দিয়েছেন? আপনার কাছে চালান আছে না? চালান কপি বের করেন। ওটা বের, এনারটা বের করছেন কেন?
আর এই চালান, এই এটা
আপনার
এই যে কোম্পানি যে চালান দিছে সেই
তো আপনার
আমি এই যে মানে
উনি তো
দোকানে দোকানে যে দিচ্ছেন।
আমি তো অর্ডার কাটি, দোকানে আমি অর্ডার কেটে দিই
ওই দোকান দোকানে গিয়ে আজকের কি খবর? দোকানে তো কে বলে না যে তেল আছে।
না, দিছি যা বেশি আছে, যা আসে স্যার দিয়ে দেই।
তাহলে আপনি কি কাজ করছেন?
এখন কি করবো বেচা।
চলেন ওইটা আগে দেখে আসি।
জি স্যার, আচ্ছা জি।
যান, আপনি আগে যান। আপনি যান, ওই যে ওইটাতে চলেন আগে।
এই কি আছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ওই যে কি তেল
তীর তেলের গোডাউন, তীর তেলের গোডাউন। আর ওরা এই গোডাউনের এরা মালিক কই?
এগুলো কোথায় গেছে?
চলে গেছে। আর খুলতে হইবো তো, যে ওরা আসছে খুলতে হইবো, দেখবো তো।
আর একটু ফোন দেন, ফোন নাম্বার আছে?
আপনি কি দারোয়ান হিসেবে আছেন?
এটা।
ইয়া পিছন দিয়ে একজন জানতো, জানলা দিয়ে দেখা যায় নাকি।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।